প্রথমে আমরা গুগলে যাব। গুগলে গিয়ে এখানে ssy লিখব। ssy লিখলে প্রথম যে লাইনটি আসছে ssy.wblabour.gov.in, এখানে ক্লিক করা হবে। তারপরে যে পেজটি খুলবে তার যে কোনো জায়গায় ক্লিক করলে এটি খুলবে। এবার লগ ইনে যাবেন। আপনি যেহেতু সার্ভিস প্রোভাইডার, তাই সার্ভিস প্রোভাইডারে ক্লিক করবেন। এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দেবেন, ইউজার নেম আর পাসওয়ার্ড দেবেন। এখানটায় পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। লগ ইন করলেন। লগ ইন করলে যে পেজটি খুললো প্রথমে এরকম শো করবে। তার বাঁ দিকে যাবেন, বাঁ দিকে গিয়ে এই যে ক্লেম অপশন আছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লেম লেখা আছে, এখানে গিয়ে ক্লিক করবেন। তারপর ক্লেম এন্ট্রি। ক্লেম এন্ট্রি করার সময় অবশ্যই মনে রাখতে হবে, আমরা একটা এডুকেশনের ক্লেম এন্ট্রি করবো। এডুকেশনের ক্লেম এন্ট্রি করার সময় অবশ্যই মনে রাখতে হবে আপনাকে যে যখন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করেছিলেন সেখানে যেন ডিপেন্ডেন্সি আপনার ছেলে মেয়ের নাম অবশ্যই উল্লেখ করা থাকে। এবার এখানে গিয়ে একটি এসএসআইএন নাম্বার বলা হয়েছে, এখানে এসএসআইএন নাম্বার পুট করবেন যার ক্লেম করছেন। আমি এখানে পুট করলাম একটি SSIN number. SSIN number put করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখুন নাম চলে আসলো, নাম চলে আসবে, ঠিক আছে। এবার কি কারণে করছেন, হ্যাঁ এইখানে কারণটা দিতে হবে। কারণ হচ্ছে আপনি সার্ভিস প্রোভাইডার, আপনি বেনিফিশিয়ারির কাছ থেকে ক্লেমটা গ্রহণ করেছেন, তাই এখানে আপনাকে ক্লিক করতে হবে on request of beneficiary. Click করলেন। ক্লিক করার পর আপনি কী জন্য করছেন, এডুকেশনের ক্লেম। এডুকেশন এখানে ক্লিক করলেন। এডুকেশন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই পেজটি খুললো। এখানে অ্যাডে যাবেন। এখানে গিয়ে স্টুডেন্টের নাম, মানে আপনার উপর ডিপেন্ডেন্স, আপনি অলরেডি এন্ট্রি করে রেখেছেন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনের সময়। এখানে ক্লিক করলেন, আপনার যে ছেলে বা মেয়ের জন্য তাকে সিলেক্ট করলেন। এবার কোন স্কুলে পড়াশোনা করে, নেম অফ the institution, কোন স্কুলে পড়াশোনা করে আপনি নাম লিখলেন। এখানে নাম হলো। নেমের পর নেম অফ the principal অথবা হেডমাস্টারের নামটাও লিখতে বলছে, দিলাম। এবার বিদ্যালয়ের কন্ট্যাক্ট নাম্বার লাগবে।
হলো। এবার বলছে রোল নাম্বার লাগবে, লাস্ট যে এক্সামিনেশন পাস করেছেন। ধরুন আমরা যে বেনিফিশিয়ারির মেয়ের জন্য ক্লেম করছি তিনি এখন 11-এ পড়েন, তাহলে কি পাস করেছেন? মাধ্যমিক। তাহলে মাধ্যমিকের আমি এখানে রোল নাম্বারটা বা রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। এখানে ইয়ারটা সিলেক্ট করতে হবে, 2019-এই ধরুন পাস করেছে। এবার কোন ডেটে 11-এ ভর্তি হয়েছিল আমরা ধরে নিলাম সাপোজ 1/5-এই ভর্তি হয়েছিল। লাস্ট এক্সামিনেশন পাসড কি বললাম, মাধ্যমিক পাস করেছে। প্রেজেন্টলি রিডিং ইন, অবশ্যই তাহলে 11-এ পড়ছে এখন, তাহলে এখানে এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, কোন ক্লাসের জন্য কত টাকা সেটা ফিল আপ হয়ে যাবে। এবার এখানে বলছে certificate head of the institution for not availing any scholarship, মানে কোনোরূপ স্কলারশিপ পায়নি সে বিদ্যালয় থেকে তার সার্টিফিকেট। আমি পূর্বেই এটি স্ক্যান করে রেখেছি, সেটি আপনাদেরকে এখানটায় আপলোড করে দিলাম। তারপরে বলছে যে লাস্ট যে পাস করেছে তার সার্টিফিকেট, সেটিকেও আমি এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে সেভ দেবেন, সেভ হয়ে গেল। সেভ দেওয়ার পরে আপনাকে যা করতে হবে, এই যে বক্সে ক্লিক করতে হবে, এখানে ফর্ম 5টা আপলোড করতে হবে। তার জন্য ফর্ম 5 এই সফটওয়্যারের এর মাধ্যমে ওয়েবসাইটে জেনারেট হয়ে যাবে নিজে নিজে, যা যা লিখলেন সেগুলো দিয়ে। তো আমরা জেনারেট পিডিএফ করব। জেনারেট পিডিএফ করে এখানে আপনাকে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে দুটো জায়গায় বেনিফিশিয়ারির সই আছে, সেটা সই করে আবার পুনরায় কম্পিউটারে স্ক্যান করে রাখতে হবে। তারপর নির্দিষ্ট জায়গায় ব্রাউজ করে আপলোড করতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিই ফর্ম 5টা কেমন হয়। ফর্ম 5টা ডাউনলোড হচ্ছে, হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। এই যে ফর্ম 5, এখানে দেখুন বেনিফিশিয়ারির নাম টাম সব আছে, ব্যাংকের ডিটেলস সব আছে দেওয়া। এডুকেশনের পোর্শনটাই দেখুন, এডুকেশনের পোর্শনটা ফিল আপ হয়ে আছে। আপনাকে এখন যা করতে হবে, এই যে সিগনেচার অফ the beneficiary, এইখানটায় একটা সই করতে হবে এবং নিচে আরেকটা সিগনেচার অফ the beneficiary এইখানে সই করতে হবে। তারপরে পূর্বে আবার পুনরায় স্ক্যান করে কম্পিউটারে রেখে দিতে হবে। রেখে দিয়ে আপনাকে এখানে এই জায়গাটায় ব্রাউজ করে এটাকে আপলোড দিতে হবে। আপলোড দেওয়ার পরে সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি একটি নাম্বার পড়ে যাবে। সেই নাম্বারটি ফর্ম 5-এর উপর লিখে যা যা ডকুমেন্টস আপনি আপলোড করলেন সমস্ত ডকুমেন্টস সহ নির্দিষ্ট ব্লকের ইন্সপেক্টর সাহেবের কাছে দেবেন। হ্যাঁ, এবার উনার পরবর্তীকালের কার্য পরিচালনার জন্য এটা এডুকেশনের ক্লেম এন্ট্রি হয়ে গেল। এবার আপনার মনে হতে পারে যে যদি আমি ডিপেন্ডেন্স অ্যাড না করে থাকি পূর্বে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনের সময়, তাহলে কি হবে? অসুবিধা নেই, আপনাকে আবার সেই পূর্বের অবস্থায় গিয়ে আপনাকে বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনে গিয়ে ডিপেন্ডেন্স অ্যাড করতে হবে। তার জন্য কি করবে দেখিয়ে দিচ্ছি প্রসেসটা। ssy ওয়েবসাইটে গেলেন, তারপর আবার লগ ইনে যেতে হবে আপনাকে। এখানে বেনিফিশিয়ারিতে গিয়ে আপনার যেহেতু বই হয়ে গেছে সেই জন্য আপনার ssy number পাওয়া যাবে। ssy নাম্বারটা এখানে পুট করবেন আর নিচে পাসওয়ার্ড দেবেন। তো আমি একটা ssy number put করছি, পুট করলাম। এবার পাসওয়ার্ডটা দিচ্ছি, এখানে লগ ইন করলাম। একটু সময় লাগছে। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাদের এই পেজটি খুললো। তারপরে আপনার বাঁ দিকে গিয়ে অপশন আছে, ঘুরছে এটা, বাঁ দিকে গিয়ে মাস্টার এডিট বলে অপশন আছে। মাস্টার এডিটে ক্লিক করলেন, এখানে নমিনি ডিপেন্ডেন্সের নাম আপনি অ্যাড করতে পারবেন। তো আপনার ডিপেন্ডেন্সের নাম অ্যাড করার জন্য ক্লিক করলাম ওখানটায়, সঙ্গে সঙ্গে যে পেজটি খুলবে, পেজটি খুললো। Do you want to provide dependent, মানে আপনি কি ডিপেন্ডেন্ট দিতে চান? তাহলে এখানে ইএসএ ক্লিক করবেন, হ্যাঁ দিতে চাই। এবার কি করবেন, এখানে ডিপেন্ডেন্সের নাম, এখানে রিলেশন, জেন্ডার, এগুলো সব ফিল আপ করবেন। আপনার যদি দুজন থাকে এখানে অ্যাডে যাবেন, সঙ্গে আরেকটা খুলে যাবে, ই করবেন, সমস্ত কিছু ফিল আপ করবেন। ফিল আপ করার পরে নিচে সাবমিট অপশন আসবে। সাবমিট অপশন আসলো, তার মানে এটা সেই ব্লকের IMW সাহেবের কাছে চলে গেল। আপনি ওনাকে নিয়ে গিয়ে ওনার কাছে সমস্ত প্রুফ সহ যে আপনার সেটি ডকুমেন্টস, এই সেটি ডিপেন্ডেন্স হয়, প্রুফ সহ দেখালে উনি সেটি অ্যাপ্রুভ করে দিবেন, তারপর আপনি ক্লেম করতে পারবেন। ধন্যবাদ আপনাদের।